গিন্নি, এই দেখো কি নিয়ে এসেছি।
কি নিয়ে এসেছো? খাবার নিশ্চয়?
হ্যাঁ হ্যাঁ, তবে রান্না করে তারপর খেতে হবে।
ও, তা কি এনেছো দেখি?
এই দেখো, চাল নিয়ে এসেছি।
দাও দাও, তাড়াতাড়ি দাও, ভাত খাবো। ভাত কত যুগ পরে ভাত। ভাতের গন্ধ যে কেমন হয় তা মনে পড়ছে না।
কেন, বাপের বাড়িতে গিয়ে কত ভাত খেলে, তাও তোমায় ভাতের গন্ধ কেমন মনে পড়ছে না?
হুম, সেই কতদিন আগে গিয়েছিলাম, তা কি আর মনে থাকে?
তা বাপের বাড়িতে তো যেতে পারতে।
সাধে কি আর যায় না, আমরা গরিব বলে ভাইরা তাড়িয়ে দিল। আর ছোট ভাই তো সোজাসুজি বলেই দিল, তোর আর আসার দরকার নেই, এমনিতে তেমন রোজগার হচ্ছে না। তুমি তো সবই জানো, তাও বলছো।
আহা গিন্নি, তাড়াতাড়ি ভাতটা রান্না করো তো, আর যে খিদের জ্বালা সহ্য হচ্ছে না।
এক্ষুনি যাচ্ছি, কিন্তু
আবার কি হলো?
কি দিয়ে ভাত খাবো?
শুধু ফ্যান ভাত গিন্নি, শুধু ফ্যান ভাত।
তুমি স্নান করে এসো। কানু তো ভাত খাওয়ার আনন্দে জমিদারের কথা বেমালুম ভুলে গেল।
দূর, বছরের পর বছর এইভাবে কারোর উপর নজর রাখা যায় নাকি? আজই জমিদারের কাছে গিয়ে ফিরে যাব।
এই যা, ভাত রান্না করতে গেলে তো ধোঁয়া উঠবে, আর তাহলে তো জমিদারের কানে কথা উঠবে। না, পরে চান করব, এক্ষুনি গিন্নির কাছে যেতে হবে।
আরে, কানুর বাড়ি থেকে ধোঁয়া উঠছে মনে হয়। হ্যাঁ, তাই তো। আমার এতদিনের অপেক্ষার অবসান হয়েছে। এক্ষুনি জমিদারের কানে কথাটা তুলতে হবে।
কালকেই বাপের বাড়ি যাব, আমাকে তাড়িয়ে দিয়েছিল, গিয়ে বলবো আমিও ভাত খেয়েছি।
গিন্নি, গিন্নি,
আরে আরে, এত হাঁপাচ্ছ কেন?
তুমি এক্ষুনি রান্না করা বন্ধ করো, না হলে সর্বনাশ হয়ে যাবে।
আরে ভাত তো আর একটু বাকি আছে।
উফ বাবা, তুমি রান্না করাটা বন্ধ করো না, ও যা হয়েছে তাই খাবো।
গিন্নি, আজ তেলকইটা কিন্তু জবরদস্ত করতে হবে। আহা, আমার মা তেলকইটা কি সুস্বাদু বানাতো, এখনও মুখে লেগে আছে। সারাক্ষণ খালি মায়ের প্রশংসা, তা যাও না মায়ের কাছে গিয়ে তেলকই খেয়ে আসো। তা কি আর যাওয়ার উপায় আছে গো গিন্নি?
জমিদার মশাই, জমিদার মশাই।
আরে নিধু চৌকিদার যে, তা কি খবর এনেছো?
টক ঝাল জমজমাট খবর, যা শুনলে আপনার মন খুশিতে একেবারে নেচে উঠবে।
তা তোমার টক ঝাল খবরটা একটু শুনি।
আজ কানুর বাড়ি থেকে ধোঁয়া উঠছে দেখতে পেলাম।
কি বলছিস রে নিধু? তাহলে তো এক্ষুনি যেতে হবে, চল চল।
হ্যাঁ হ্যাঁ, চলুন জমিদার মশাই।
আচ্ছা, আর কতদিন এইভাবে ভয়ে ভয়ে বাঁচবো?
যতদিন না আমরা কিছু করতে পারছি।
কানু, এই কানু, কোথায় গেলি? বেরিয়ে আয়।
আর রক্ষে নেই। কি হয়েছে জমিদার মশাই, এতদিন পর এই দুপুরবেলায় এই গরিবের কুটিরে?
এমন করে বলছিস যেন কিছুই জানিস না।
সত্যি কথা বলতে জমিদার মশাই, বুঝতে পারছি না।
শুনলাম তোর বাড়ি থেকে আজ নাকি ধোঁয়া উঠতে দেখা গেছে।
না মানে।
হ্যাঁ কি না সেটা বল, মানে মানে করছিস কি?
হ্যাঁ জমিদার মশাই।
তোর বাড়ির মধ্যে থেকে কেমন একটা যেন ভাতের গন্ধ পাচ্ছি, তার মানে নিশ্চয়ই তোরা কিছু একটা রান্না করেছিস, তাই না?
জমিদার মশাই, এই একটু ভাত রান্না হয়েছে।
তুই কোথা থেকে চাল পেলি? যার দু পয়সা ইনকাম নেই সে কোথা থেকে চাল জোগাড় করলো? নিশ্চয়ই গ্রামের কেউ সাহায্য করেছে। নিধু, কানুর রাধা ভাত ফেলে দে তো, আর আরও কড়া নজরে বন্দি করে রাখ, যেন না খেতে পায়।
জমিদার মশাই, আপনার আমাদের উপর কিসের এত রাগ বলুন তো? কতদিন পর এক মুঠো ভাত খেতে পাবো ভাবলাম, তাও আপনি খেতে দিলেন না। এদিকে হাটে বাজারে গ্রামে গঞ্জে সব জায়গায় বলে রেখেছেন যাতে কেউ আমাদের সাহায্য না করে, এমনকি কানুকে যেন কেউ কোনো কাজ না দেয়।
এইভাবে কি বাঁচা যায়?
চুপ করো গিন্নি, চুপ করো।
না, আমি আর চুপ করব না। আজকে আমাকে বলতেই হবে আমাদের কি অপরাধ।
ওরে নিধু, কানুর বইয়ের দেখছি ভীষণ মুখ হয়েছে, শাস্তি আরও বাড়িয়ে দে। আগে ওরা যতটুকু বাইরে যেতে পারছিল তা যেন আর না পারে, নজরে নজরে রাখিস।
ঠিক আছে জমিদার মশাই।
এরকমটা করবেন না জমিদার মশাই।
ইস, এই গরিবের ঘরে এসে আমার পাটা একেবারে নোংরা হয়ে গেল। না, তাড়াতাড়ি বাড়ি ফিরে পাটা আমার পরিষ্কার করতে হবে।
এত অহংকার ভালো না।
নে, তোরা দুটোতে এই বাড়ির মধ্যে পচে পচে মর। একটু তাড়াতাড়ি মরিস বাপু, আমার তাহলে একটু কষ্ট কম হয়।
কি হলো, চুপ করে ক্যাবলার মতো বসে আছো যে, কিছু বলো।
কি আর বলবো
জমিদার মশাই আমাদেরকে কিসের শাস্তি দিচ্ছেন? গ্রামের কারোর তো এমন শাস্তি দেয় না, আমাদেরকে কেন এমন শাস্তি দিল?
গিন্নি, এ যে অনেক বড় কাহিনী,
কই, এত বছর বিয়ে হয়ে এসেছি, কোনো দিন তো কোনো কাহিনী শুনলাম না, অথচ কাহিনীর ফল ভোগ করে আসছি। আজ তোমাকে বলতেই হবে।
এখন আমার ভালো লাগছে না, পরে বলবো।
ও, বুঝতে পেরেছি, নিশ্চয়ই তোমার পরিবারের কেউ কোনো ক্ষতি করেছিল, মানে কোনো কিছু হয়তো চুরি ডাকাতি করেছিল।
গিন্নি, তোমার এত সাহস যে তুমি আমার পরিবারকে চোর বলো? আসল সত্য না জেনে কোনো মন্তব্য করো না।
তা বলো না, শুনতে তো চাই। বিয়ে হয়ে এসে থেকেই তো কম শাস্তি পেলাম না, তা তোমার গুপ্ত কাহিনীটা শুনি।
তাহলে বলছি শোনো, এই যে জমিদারের এত নবাবি দেখছো, এগুলো সব কাদের জন্য জানো?
কাদের জন্য?
আমাদের জন্য গিন্নি, আমাদের জন্য।
মানে?
জমিদার এখন যা যা সুখ ভোগ করছে, এই সমস্ত সুখ ভোগ করার কথা আমাদের।
তুমি কি বলছো এইসব?
আমার বাবা এই গ্রামের জমিদার ছিল। বাবার খুব নিকটস্থ বন্ধুও ছিল বটে। আর এই যে বদমাশটার বাবা ছিল আমার বাবার হিসেব নিকেশ রাখার সামান্য এক কর্মচারী। মানে বাবার কতটা কি সম্পত্তি আছে তা সবাই জানতো।
তারপর? তারপর?
বদমাশটার এত সম্পত্তি দেখে চোখ লাফাতে থাকে। তাই একদিন।
ধুর, এইভাবে শুধু অন্যের সম্পত্তির হিসাব রাখতে রাখতে জীবনটা শেষ হয়ে যাবে বুঝি। না, আমাকে কিছু একটা করতে হবে। আমি এইভাবে জীবন কাটাচ্ছি বলে আমার ছেলেও যে এইভাবে জীবন কাটাবে তা তো হতে দিলে হয় না। কি করব? আচ্ছা, জমিদার মশাইয়ের কি মেরে ফেলবো?
কিন্তু কেবলমাত্র জমিদারকে তো মারলে হবে না, গিন্নিমা, ছোট কর্তা সবাইকে মারতে হবে। হ্যাঁ, এটাই ঠিক হবে। কিন্তু এতজনকে কিভাবে মারবো? হ্যাঁ, রান্নার খাবারের মধ্যে বিষ মাখিয়ে দেব, তাহলে ল্যাটা চুকে যাবে আর আমি জমিদার হয়ে যাব। হা হা হা।
আচ্ছা গিন্নি, আমাদের যে এত সম্পত্তি, তার দায়িত্ব কি কানু একা নিতে পারবে? আর গ্রামের সবার মঙ্গলের কথাও কি ভাববে আমার মতো?
কেন পারবে না, নিশ্চয়ই পারবে। দেখনি কানুটা আমার কত দয়ালু। জমিদার মশাই, আসবো?
আরে রামলাল, এসো এসো, বলো।
বলছি আজকে হেসেলে কি রান্না হবে তাই জিজ্ঞাসা করতে এলাম গিন্নি মায়ের কাছে।
তুমি আবার কবে থেকে হেসেলের বিষয়টা দেখছো রামলাল? এটা তো অন্যজন দেখে।
ও তো অসুস্থ আছে তাই আর কি।
দেখছো গিন্নি, কত ভালো লোক। বলো কি রান্না হবে?
হ্যাঁ, তাই দেখছি তো। আমি তাহলে এখন আসি।
হ্যাঁ হ্যাঁ, এসো।
এই রামলালের মতো বিশ্বস্ত ভালো লোক আছে বলেই সমাজটা এখনও ভালো আছে।
ঠিক কথা বলেছ গিন্নি।
কত সহজ সরলেরা, কিন্তু কিছু করার নেই, ক্ষমা করে দিও। আজ তোমাদের শেষ দিন।
তারপর কি হলো?
কি আর হবে, সেই বিষ দেওয়া খাবার খেয়ে মা বাবা মারা যায়, আর আমি কোনো ক্রমে বেঁচে যাই।
এই কারণে জমিদার মশাই তোমাকে শাস্তি দিচ্ছে, তাই তো?
হ্যাঁ গিন্নি, হ্যাঁ।
তুমি তোমাদের জমিদারি ফিরে পাওয়ার চেষ্টা কখনো করনি?
এত কিছুর মধ্যেও তুমি একটা হাসির কথা বললে, কিন্তু জমিদারি সেসব এখন দুঃস্বপ্ন। এক মুঠো ভাত জোগাড় করতে পারছি না তাই।
না না, তা বললে তো হবে না, একটা বুদ্ধি বার করতেই হবে। জমিদারিটা যে করে হোক ফেরত পেতেই হবে।
ধুর ছাড়ো তো, এখন বন্দি হয়ে আছো, এখান থেকে কীভাবে মুক্তি পাবে সেটা ভাবো।
ঠিক আছে, তোমাকে কিছু করতে হবে না, যা করার আমি করব।
তা কি করবে বলে ভাবছো?
তারপর তো কানুর বউ কানুকে সমস্ত প্ল্যানটা বলল।
কি কেমন?
ভালো বুদ্ধি, কিন্তু যদি ধরা পড়ে যায়?
একটু তো রিস্ক নিতেই হবে হাদুরাম।
গিন্নি।
গিন্নি, জানো আজ কানুকে এমন শাস্তি দিয়েছি যে কালকেই হয়তো স্বামী স্ত্রী দুজনেরই মৃতদেহ উদ্ধার করতে হবে। তাই নাকি? হ্যাঁ গো হ্যাঁ। আচ্ছা, এখন আর এইসব নিয়ে কথা বলতে ভালো লাগছে না, চলো অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ি। ঠিক বলেছ, সারাদিন যা ধকল গিয়েছে।
কিরে, তোর এত বড় সাহস, তুই আমাকে মেরে শান্তিতে ঘুমাচ্ছিস?
কে কে?
আমি তোর বাবার গিন্নিমা ছিলাম। তোর বাবা আমাকে বিষ খাইয়ে মেরেছে। তোদেরকে আজ ছাড়বো না।
কি হবে গো? আমার বাবার অপরাধের শাস্তি আমাদের দেবেন না।
কেন, তুই বুঝি কোনো অপরাধ করিসনি?
না, কোনো অপরাধ করিনি আমি গিন্নিমা।
আমার ছেলে বৌমাকে তুই মৃত্যুর মুখে ঠেলে দিসনি? বল, তোকে আজ ছাড়বো না।
ক্ষমা, ক্ষমা করে দিন। আমি ওদের মুক্তি দিয়ে দেব, কোনো শাস্তি দেব না।
তুই মুক্তি দেওয়ার কে?
গিন্নিমা, আমাদেরকে প্রাণে মারবেন না। কি করতে হবে বলুন, আমি তাই করব।
ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
কাল সকাল হতে না হতেই আমার ছেলে বৌমাকে তার সম্পত্তি দিয়ে আসবি, আর তুই এই গ্রাম থেকে অন্য গ্রামে চলে যাবি। বল, যাবি?
সব।
হ্যাঁ হ্যাঁ গিন্নিমা, আমরা সমস্যাটা দিয়ে এখান থেকে চলে যাব।
আমি কি তাহলে তোদেরকে বিশ্বাস করতে পারি?
নিশ্চয়।
পরের দিন কথা মতো কানুকে তার সমস্ত সম্পত্তি বুঝিয়ে দিয়ে গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে যায় তারা।
গিন্নি, ভাগ্যিস তুমি এমন একটা বুদ্ধি ফেঁদেছিলে, না হলে।
ছাড়ো এসব কথা, প্রাণ ভরে ভাত খাবো এটাই শুধু ভাবো।
তারপর থেকে কানু আর তার স্ত্রী সুখে শান্তিতে বসবাস করতে থাকে।